2011 মডেলের একটা sienta গাড়ি, 25,000 টাকা AIT দিয়ে যারা 7 সিটার গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িটা ভাই। পয়সা দেখাচ্ছি ভাই, এটার পায়ের জায়গাটা অনেক নিচা ভাই, দেখেন একদম বৈশা আরামসে বসা যায় ভাই, একদম মানে বেবি সিট না এটা, অ্যাডাল্ট।
এই যে দেখেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই 2011 মডেলের একটা sienta গাড়ি, 25,000 টাকা AIT দিয়ে যারা 7 সিটার গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িটা ভাই, একদম চমৎকার গাড়ি।
মানে হচ্ছে টাকা দিবে সিডান গাড়ি, সিডান গাড়ি টাকা দিবে,
হ্যাঁ, টাকা দিব কম, গাড়ি চালাইবো সিট বেশি আলা,
গাড়ি চালাবে জিপ গাড়ি।
জিপ গাড়ি, মাইক্রোবাস গাড়ি যাই বলেন আর কি, 7 সিটার গাড়ি চালাইবো,
ওকে ভাই, মডেল 7 সিটার, টাকা দিবে 5 জনের, চালাবে হচ্ছে 7 জনের।
7 জনের গাড়ি ভাই।
ওকে,
প্রজেকশন হেডলাইট, গাড়িটি পার্পেল কালার, প্রজেকশন হেডলাইট, গাড়িটি হেডলাইট এখনো অরিজিনাল আছে ভাই, চমৎকার হেডলাইট ভাই, ফগ লাইটের ব্যবহার আছে। সামনের ম্যাচ গ্রিলটা দেখেন একদম চমৎকার ভাই, সেরকম ভাই। উপরে একটা ব্ল্যাক কালারের গ্রিল আছে। বাম পাশের হেডলাইটটা ভাই একদম পরিষ্কার চকচকা ভাই, অরিজিনাল লাইট কিন্তু ভাই।
আচ্ছা,
ফগ লাইটটাও সুন্দর আছে ভাই। বাম সাইডের বডিটা যদি দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত একদম স্কেচ ছাড়া, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইর নাই, গুঁতা নাই।
কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে ভাই, একদম সুন্দর আছে।
আচ্ছা,
ইন্ডিকেটার লাইটে, লুকিং গ্লাসে ইন্ডিকেটার লাইট ব্যবহার আছে ভাই।
ওকে,
ভিতরটা ভাই বেস ইন্টেরিয়রের গাড়ি, হ্যাঁ বিস্কিট কালার ভাই, একদম একদম সুন্দর ভাই।
ভিতরে বিস্কিট। আর এই যে ফেব্রিক্সটা দেখেন, গুটি গুটি ফেব্রিক্স,
হ্যাঁ, গুটি ফেব্রিক্স খুব সুন্দর ভাই।
7 সিটার sienta।
হ্যাঁ, Seat cover করা আছে ভাইজান, সিট কাভার করা আছে।
আচ্ছা, কাভার করতে হবে না।
হ্যাঁ, সিট কাভার করা লাগবে না।
ডোর পাওয়ার আছে ভাইয়া?
ডোর সেমি পাওয়ার আছে ভাই, সিঙ্গেল অটো।
আচ্ছা, সেমি পাওয়ার।
হ্যাঁ, সিঙ্গেল অটো ভাই, 7 সিটার, দুইটাই স্লাইড ডোর,
আচ্ছা, দুইটাই স্লাইড ডোর। এই যে দেখেন 7 সিটার, কিন্তু এগুলো আবার অ্যাডাল্ট সিট।
7 সিটার অ্যাডাল্ট সিট। এগুলা কিন্তু ভাই একদম মানে পিছনে যারা বসে তারা এখানে আরামসে বসতে পারে।
ভাই আপনি একটু ঢুকে দেখেন দর্শকদের।
যেরকম আমি বৈশা দেখাচ্ছি ভাই, এটার পায়ের জায়গাটা অনেক নিচা ভাই, দেখেন একদম বৈশা আরামসে বসা যায় ভাই, একদম মানে বেবি সিট না এটা, অ্যাডাল্ট সিট ভাই।
এই যে দেখেন অ্যাডাল্ট সিট, 7 সিটার sienta।
জি, 7 সিটার Sienta, প্রপার 7 সিটার ভাই, এটা একদম প্রপার 7 সিটার।
এই যে দেখেন,
আর আপনার পিছনের সিটগুলো আছে না ভাই, একদম এই সামনের সিটের নিচে ঢুকা যায়।
জি, মানে এটা নিচে চলে আসবে।
হ্যাঁ, আমি ব্যাকলা থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারেন ভাই।
আচ্ছা, এই পাশের অবস্থা ভাইয়া,
হ্যাঁ, পিছনের সাইডটা দেখেন ভাই, ব্যাকলাইট দুটো ভাই এখনো অরিজিনাল আছে ভাই, অরিজিনাল ব্যাকলাইট, sienta লেখা, toyota sienta, 26 সিরিয়ালের গাড়ি।
sienta লেখা আছে। আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল, স্পয়লার আছে না ভাই?
জি, 26 সিরিয়ালের গাড়ি, স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে ভাই। দেখেন ভাইজান, এই গাড়িটা সিটগুলা যখন প্রয়োজন হবে তখন আপনি 7 সিট ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন, নতুবা ভাই আপনার দরকার নাই, একদম ইজি।
এই যে সিটটা ফোল্ডিং করা হলো, এই যে দেখেন, আবার ওই সিটটা এটা উপরে বসে যাবে, যথেষ্ট স্পেস।
ওই সিটটা এটার উপরে বসে যাবে, পুরো একদম পিছনটা আপনার খালি হয়ে।
এইখানে ভাই মিনিমাম 60টা লাগেজ করতে পারবে।
আপনার চাইলে ভাই 6 জন দরকার আমার 6 জন গেলাম, 7 জন দরকার 7 জন গেলাম, মানে যখন যেরকম প্রয়োজন ওরকম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে আর কি যাদের বড় ফ্যামিলি আছে এক গাড়িতে প্যাকেজ,
হ্যাঁ, 4 স্টারের গাড়ি ভাই। জি, এই ব্যাকলাইটটা একদম ফ্রেশ আছে ভাই, অরিজিনাল ব্যাকলাইট। ডান সাইডটা যদি দেখেন সামনের থেকে পিছন পর্যন্ত পুরো কোনো স্কেচ নাই, মাইন নাই, গুতা নাই, আপনার কোনো কাজ করানো লাগবে না ভাই। এই গাড়িটা নিলে কোনো কাজ করানো না। চাকাগুলো ভালো আছে ভাই, রিংগুলো চমৎকার ভাই, একদম নতুনের মতো আছে ভাই। দরজার ভিতরে ভাই খোলা নাই, কাটা নাই, কিচ্ছু নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই, যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
সেমি পাওয়ার, এই যে দেখেন লেগে গেছে, চাবিতে স্টার্ট,
সেমি পাওয়ার, সেমি পাওয়ার, হ্যাঁ, চাবিতে স্টার্ট, ভিতরে বেস ইন্টেরিয়র।
ভিতরে বিস্কিট, এই যে দেখেন
জি, গাড়িটির মাইলেজ আছে 78,000। হ্যাঁ ঠিক আছে ভাই, ইঞ্জিনটা দেখাচ্ছে,
78,342। ভাই আপনার ইঞ্জিনটা দেখেন, আর এই পাশেও দেখেন এই যে চাকার অবস্থা, ইঞ্জিনটা দেখাবো,
চাকাগুলো ভাই ভালো আছে, সব কটা চাকাই ভালো আছে। সামনের গ্লাসটা ভাই অরিজিনাল আছে কিন্তু।
অরিজিনাল আছে।
হ্যাঁ, 1 NZ engine, VVTi engine, সুন্দর।
আচ্ছা,
এই গাড়িগুলো চালাইয়া ভাই এলিয়ন প্রিমিও যে ফিল পাইবেন সেম ফিল পাইবেন, কারণ এলিয়ন প্রিমিওর যে ইঞ্জিন এগুলোরও একই ইঞ্জিন, একই engine, VVTi engine.
একই ইঞ্জিন, বিবিটা engine. এটা কি 1500
প্রজেকশন লাইট প্লাস আপনার একদম দেখেন আপনার এই সাইডে স্টিকার লাগানো আছে দুটো সাইডে, যা আছে চেসিস মার্সেল সব কিছু অরিজিনাল।
সিসি কত ভাইয়া? 1500, 1500।
1500 সিসি, 1500 সিসির গাড়ি আপনার ফিল পাবেন 2000 সিসির মতো, কারণ আপনার 7 সিটার গাড়ি, কম এআইটি দিয়ে আপনার বেশি সিটের গাড়ি চালাইতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন?
আমরা প্রাইস চাচ্ছি ভাই 16,50,000 টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্পাঞ্চল রহিল মেটাল বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে, জেপি কার্স। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু।